আপনাদের অভিযোগ ছিল আপনাদের এক আইনজীবীকে হেনস্থা করার, এবং তার কারণে আপনারা বোধহয় পেন ডাউন আজকে রেখেছেন। যার বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে তো বোধহয় পুলিশ ধরেছে। কি বলবেন, এরপরে আপনাদের কি আজ কতদিন ধরে চলবে আপনাদের এই স্ট্রাইক, কি সিদ্ধান্ত?
দেখুন, পুলিশ পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদে আমাদের এই আজকের পেন ডাউনের সিদ্ধান্ত হয়েছিল। তবে একথা ঠিক, আমাদের চাপের কাছে পুলিশ প্রশাসন বাধ্য হয়েছে আসামির বিরুদ্ধে এফআইআর নিতে এবং অতি দ্রুততার সাথে গভীর রাতে পুলিশ প্রধান অভিযুক্তকে অ্যারেস্ট করেছে। এর জন্য অবশ্যই আমরা পুলিশকে সাধুবাদ জানাবো। সাথে সাথে আমরা লক্ষ্য রাখছি, অ্যারেস্টটাই তো বড় কথা নয়, আমরা আরজিকর কাণ্ড থেকে বিভিন্ন ঘটনা দেখেছি যে অ্যারেস্ট করে কেবলমাত্র দায় সারা গোছের পুলিশ কাজ করেছে। কিন্তু এক্ষেত্রে আমরা লক্ষ্য রাখছি যে আসামি, অভিযুক্ত আসামি যেন সত্যি সত্যি এই কেসের তদন্ত হয় এবং তদন্তে যা যা উঠে আসবে পুলিশ তদন্ত রিপোর্টে সেইগুলো দেবে, এগুলো আমরা আশা রাখি এবং এই বিষয়ে আমরা সতর্কভাবে দৃষ্টি রাখছি পুলিশের তদন্ত সম্বন্ধে।
পুলিশের নিষ্ক্রিয়তা বলতে কি রকম নিষ্ক্রিয়তা দেখেছিলেন?
পুলিশকে নিষ্ক্রিয়তা বলতে একজন আবার মহিলা আইনজীবী, শুধু মহিলা আইনজীবী নয়, একটা সাধারণ মানুষকে যদি ধরে নেওয়া হয়, তার ব্লিডিং হচ্ছে, সে রক্তাক্ত অবস্থায় তার রক্ত তার গোপন স্থান থেকে গড়িয়ে পা দিয়ে চলে আসছে, সেই অবস্থায় সে ওই অবস্থায় সে বর্ধমান থানায় গেছে।
ষোলো তারিখের ঘটনা।
সেখানে একটা পনেরো তারিখে আমাদের বর্ধমানে হোলির দিনের ঘটনা, তার সেখানে আজ তিন চার দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পর পুলিশ তো তৎক্ষণাৎ সমস্ত কাজ ফেলে রেখে তার চিকিৎসার ব্যবস্থা করা, সে বিষয়ে কেস স্টার্ট করে অভিযুক্ত কোথায় আছে তল্লাশি করে তাকে গ্রেপ্তার করা, এর চেয়ে বড় নিষ্ক্রিয়তার উদাহরণ আমার মনে হয় আর কি হতে পারে।
হ্যাঁ, ঘটনা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছিল বর্ধমানে যেদিন আমাদের এমনি যে হোলি আমাদের থাকে, তার পরের দিন আমাদের বর্ধমানে হোলি, আমরা সকলেই জানেন। সেই হোলির দিনে ওর স্বামী এবং ওর দিদি জামাইবাবুকে নিয়ে বর্ধমান বিগ বাজারের এলাকায় ওখানে গিয়েছিল। বাড়ি যাওয়ার বাড়ি ফেরবার সময় তো ওকে একটা মোটর সাইকেল এসে ধাক্কা মারে। ও বলে, ভাই এইভাবে মোটর সাইকেল চালিও না, তোমরা তো মরবে, আমরাও মরে যাব। এইটা বলার পর কিছুক্ষণের পরই একজন দীর্ঘকায় একটা চেহারা একটা মানুষ এসে পুলিশের স্টিকার লাগানো একটা গাড়ি থেকে নেমে তাকে চড়থাপ্পড় মারে। সে যখন নিজেকে আইনজীবী বলে পরিচয় দেয় তখন সে আরও উগ্র হয়ে তার চুলের তার ঘাড়টা ধরে মাটিতে ফেলে তার তল পেটে এলোপাথারি লাথি মারে এবং সে ওই ঘটনাস্থলেই অজ্ঞান হয়ে যায়। তখন তার দিদি, তার স্বামী, তার জামাইবাবু তারা তাকে চোখে মুখে জল দিয়ে একটু সুস্থ করে তখন বর্ধমান থানায় নিয়ে যায় এবং বর্ধমান থানা যখন যাচ্ছে তখন তার ব্লিডিং হয়ে গেছে। তা সেইটা দেখে বর্ধমান থানা ওই মহিলার কেস নেবে না, তার হসপিটালের চিকিৎসার ব্যবস্থা করবে না?
মূল অভিযোগ কি ছিল?
মূল অভিযোগ হচ্ছে ওইটি মারধর, এবং মারধরের ফলে তার গর্ভস্থ যে ভ্রূণটি ছিল সেটা নষ্ট হয়ে গেছে, গর্ভস্থ ভ্রূণটি নষ্ট হয়ে গেছে, যাকে আইনি ভাষা বলা যায় মিসক্যারেজ হয়ে গেছে। এটি মূল অভিযোগ ছিল।
যে গ্রেফতার হয়েছে তার কি কিছু জানা গেছে তার সম্পর্কে?
না, আমরা এখনও দেখিনি, তার নাম ধাম আমরা এখনও জানতে জানিনি, তবে শুনেছি তার কি কি এক দাস নাম, তাকে গ্রেপ্তার করেছে, এটুকু আমরা খবর পেয়েছি।
এই যে যে গ্রেফতার হয়েছে, আপনাদের ডিমান্ড কি রয়েছে আগে, মানে আপনাদের পেন ডাউন করেছিলেন সেটা কদিনের জন্য?
শুধু আজকের জন্যই পেন ডাউন করেছিলাম। যদি আজকে গ্রেপ্তার না হতো তাহলে আমরা বাহাত্তর ঘন্টা প্রশাসনকে সময় দিয়েছিলাম। যেহেতু গ্রেপ্তার হয়েছে, আমাদের একটা দাবি তো পূর্ণ হয়েছে, সেই কারণে আজকের এই পেন ডাউনের কর্মসূচি আজকের পরই শেষ হয়ে যাবে। কাল থেকে যথারীতি আমরা কাজে যোগ দেবো। এবার আমরা প্রশাসনের কাছে আশা করব যে এই কেসের যেন যথাযথ তদন্ত হয়ে যেন আসামির শাস্তির ব্যবস্থা করা হয়।
তোমার বিরুদ্ধে তোমার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তুমি পেটে লাথি মেরেছো, কি হয়েছিল ঘটনা? আসতে কি হয়েছিল ঘটনা?
জাস্ট শুধু মুখোমুখি হয়েছিল, মুখে যেমনি বাইক চালালে যেমনি ঝগড়া হয়,
তারপর
তারপর আর কিছুই নয়। ওনারা বলেছে আমি উকিল আছি, আমি উকিল আছি, আমি আমার পাওয়ার দেখিয়ে দেবো, এটাই বলেছে।
তুমি পেটে লাথি মেরেছো বলছেন তো?
না ম্যাম, আমি মারিনি, পেটে লাথি মারিনি ম্যাম।
তোমার সাথে কে ছিল?
আমার ওয়াইফ ছিল, আমার ফ্যামিলি ছিল।
তুমি কি করো দাদা?
আমি ডমিনোসে কাজ করি।
বাড়ি কোথায় গো?
আমার গাংপুর। রোহিত দাস।
জোরে বলো।
রোহিত দাস।
রোহিত দাস।
গাড়িতে পুলিশ, অ্যাকচুয়ালি আমার দাদা পুলিশ উলুবেড়িয়া থানার, তো আমি একটুখানি সেদিনকার ওকেশন ছিল বলে নিয়ে বেরিয়েছিলাম,
তো ওটা কি ঠিক করেছিলে দাদার গাড়ি নিয়ে বেরিয়ে পুলিশ লেখা?
ভুল করেছিলাম।